মানবিক মুখ দেখালো হুগলির আরামবাগের বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা সহ নেতৃত্ব কর্মীদের। যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে পড়ে শনিবার সকালে। ঘটনাটি ঘটেছে আরামবাগ মহকুমার অন্তর্গত পুরশুড়ার হরিহর এলাকায়। জানা গেছে, এদিন সকালে খানাকুলের বানশিউলি থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল বাসটি যাত্রী নিয়ে। সেই সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে হরিহর এলাকার রোডের পাশে নয়নজুলিতে পড়ে গিয়ে ধাক্কা মারে একটা গাছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এলাকাবাসী ও Pursurah থানার পুলিশ। পাশাপাশি এদিন উদ্ধার কাজে হাত লাগায় বিজেপি নেতাকর্মীরা। পুলিশের পাশাপাশি তারাও আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় Pursurah আখড়ি শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে। দুর্ঘটনায় প্রায় কুড়ি জনেরও বেশি বাস যাত্রী আহত হয়েছেন। আশঙ্কাজনক পাঁচজনকে স্থানান্তরিত করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। দেখুন বিস্তারিত।
ঘটনাটা বলতে বাসটা আসছিল, আস্তে আস্তে এবার ব্রেক কেটে গেছে, কি হয়েছে জানি না, একবারে সোজা ওই ওদের বাড়ির ওইটা দিয়েছে, একবারে গুজরে গেল। গাছটার জন্য আটকে গেছে, গাছটা না হলে বাসটা পাল্টি খেয়ে যেত।
মানে আপনি দেখতে পাচ্ছিলেন?
হ্যাঁ দেখেছি, সরাসরি সরাসরি নয়, মানে বাড়ি থেকে আসবো তারপর তো দেখবো বাড়ি।
সরাসরি দেখছিলেন একদম? মানে মানে দুর্ঘটনা ঘটার পর দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি দেখলেন যে মানে আহত অনেকেই হয়েছে?
আহত হয়েছে, সবাইকে হসপিটালে নিয়ে যে নিয়ে গেছে।
আহ, পুলিশ কি ঘটনাস্থলে এসেছিলেন সঙ্গে সঙ্গে?
এবার কার কত, হ্যাঁ সঙ্গে সঙ্গেই এসেছে, খবর পাওয়ার সাথেই সাথে এসেছে।
আহ,
সামনেই থানা পড়ছিল আর সামনেই হসপিটাল, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে।
মানে এই যে জায়গাটা ঘটনাটা ঘটেছে এটা কোথায়?
এটা হরিহর, হরিহর কয়েরতলা।
হরিহর। বাসটা আসছে, বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা বালিপুর থেকে আসছে, বালিপুর ওই দিক থেকে।
বালিপুর ওটা নয়, ওটা হচ্ছে খানাকুলের দিক থেকে আসছিল।
হ্যাঁ খানাকুলের ওই দিক থেকে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা বেরা।
তাহলে আমি অর্ঘকে পাঠিয়ে দিচ্ছি।
নাম কি তোমার নাম? ইমরান।
আজ সকালে গণেশপুর তারকেশ্বর লোকাল বাস সেটা আসার পথে আর হরিহর গ্রামে কয়েরতলা নামক জায়গায় যান্ত্রিক গোলযোগে আর বাসটা নয়নজলিতে পড়ে যায়। আর সেই পড়ে যাওয়ার অবস্থায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, কুড়ি জন আহত হয়। আমরা আর অন স্পটে তাড়াতাড়ি চলে আসি আর আমাদের কর্মী কার্যকর্তারা সবাইকে উদ্ধার করেছে। উদ্ধার করে নিয়ে কিছু জনকে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে আসা হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক আছে, তাকে আমরা রেফার করে দিয়েছি আর আমাকে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। বাকিরা এখানে প্রাথমিক চিকিৎসা হচ্ছে। এখানে যাদের আর চিকিৎসা হচ্ছে না বা যাদের আরও গুরুতর অবস্থা আছে তাদেরকে আমি নিজে স্বয়ং আরামবাগে নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাচ্ছি।
আচ্ছা, মোটামুটি কতজন আহত হয়েছে এখানে?
পুরো বাসটা বাস ভর্তি লোক ছিল, কুড়ি জন মতো আহত হয়েছে। একজনের অবস্থা খুব আশঙ্কাজনক, বাকিরা সব প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে। কিছু জনকে ছেড়ে দেওয়া হয়েছে, কিছু জনকে এখন অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে।
মানে ওনার মারা কেটেছে মানে ঠিক দিয়েছে, আর আমার এখানে কি হয়েছে জানিনি, আমি মানে বুঝতে পারছি না, আমার খুব যন্ত্রণা।
কোথা থেকে আসছিলেন আপনারা? হলদিয়া থেকে আসছেন।
আমি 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 চাই আমারও আমারও হচ্ছে বাড়ি হচ্ছে চাইপাট, আমার বাপের বাড়ি মারোখানা, মারোখানা থেকে মায়াপুরি যাচ্ছিলাম।
কিভাবে বাসটা কিভাবে উল্টে গেল?
আমি তো মানে আমার হাজব্যান্ডের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিলাম, আমি নিজেই বুঝতে পারিনি কি হয়েছে আমার সাথে।
আচ্ছা।
আপনি বাসে ছিলেন?
সামনে ছিল,
সামনে সিটে ছিলেন?
নিচেই তো রানিং চলছিল তো, ট্রেন ধরাবো বলে, আর একবারে খাদে উল্টে পড়ে গেল সঙ্গে সঙ্গে, হাতের মাংস মাংস সব বেরিয়ে গেছে।
ডান দিকে উল্টেছে, ড্রাইভারের দিকে?
ডান দিকে, হ্যাঁ ডান দিকে।
হঠাৎ করেই উল্টে গেল নাকি? বাসে ভিড় ছিল
প্রচুর। আমি কাঠের পর গোপীমোহনপুর থেকে।
কি নাম? হ্যাঁ।
এইটা হচ্ছে আমাদের হাসপাতাল।
দালাল দালাল সরে। না, ওই
তুমি জানিয়ে দেবো। আমরা ওই জন্যই এসছি যে আমার ভালো হয়ে যাবে, এখন চিকিৎসা ব্যবস্থা ভালো, ঠিক আছে। আচ্ছা, ওর পরে আসবো। হ্যাঁ, কোনো দরকার হবে আমরা।
হ্যাঁ।
এই বাড়ি কোথায়? এই জোসা।